হ্যালো এভরিওয়ান, আমি saoni তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটি new blog. Bengali vlogger saoni চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome. তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আমরা কোথায় যাওয়ার জন্য বেরিয়েছি। তো আমরা এখন বাগনান থেকে পপি কিচেন রেস্টুরেন্ট কীভাবে যাব সেটাই তোমাদের বলবো। তো তোমরা যদি হাওড়া থেকে আসো তাহলে হাওড়া থেকে এসে আগে তোমাদের বাগনান নামতে হবে। বাগনান থেকে যে কোনো শ্যামপুর বাস বাসে উঠে তো শ্যামপুর মোড়ে তোমাদের নামতে হবে। আর বাসে তোমাদের এক ঘন্টা ওই দশ পনেরো মিনিট লেগে যাবে আসতে। আর ওখান থেকে শ্যামপুর মোড় থেকে পপি কিচেনের রেস্টুরেন্টে যেতে পায়ে হেঁটে দু থেকে তিন মিনিট লাগবে। আর এখানে দেখো কালকে কৃষ্ণ পুজো হয়েছে, সে কারণে প্যান্ডেলগুলো খোলা হয়ে যাচ্ছে। আর আমরা যাচ্ছি বিশালের পাশ থেকে। তো আমাদের বাইকে যেটা লেগেছে আর কি টাইম, সেটা হলো পঁয়তাল্লিশ মিনিট। আর দেখো এখানে শ্যামপুর থেকে কত কিলোমিটার, মানে শ্যামপুর যেতে
চলো বাগনান খালান কালীবাড়ি। চলো সামনে যেতে হবে না, ব্যাস।
সাত মাস পর আবার গাড়ি চালাচ্ছি, কর্তামশাইয়ের আবদারে বলতে পারো। তো ওর খুব ইচ্ছা আমি গাড়ি ড্রাইভ করবো, ও বসে থাকবে, কিন্তু সেটা বেশিক্ষণের জন্য হয়নি। কেননা এমনি সাত মাস পর চালাচ্ছি, তারপরে আমার গাড়িতে বসলেই খুব ভয় লাগে, মানে অ্যাক্সিডেন্টের পর থেকে মনে মনে সবসময় ভয় এসে গেছে আর কি। তো সেখানে চালানোটা অনেকটাই ভয়ের ব্যাপার, তাও ও বলাতে অনেকটাই চালিয়েছি। তো তারপরে বললাম না আমার দ্বারা আর হচ্ছে না, প্রচণ্ড পরিমাণে ভয় লাগছে। তো ও সাহস দেওয়াতেই এতটা চালিয়ে আসতে পেরেছি। তো এটা বেলপুকুর কলেজ, আর এই কলেজে আমি একবার পরীক্ষাও দিতে এসেছিলাম। আর দেখো কলেজের ওপরেই আকাশটা এত সুন্দর লাগছে দূর থেকে, কি বলবো, খুব খুব সুন্দর লাগছিলো। আর আমরা চলেও এসেছি প্রায়, আর বেশিক্ষণ লাগবে না না
আর পাঁচ কিলোমিটার। লাগছে। হ্যাঁ, লাগছে।
শ্যামপুর থানা আর এক কিলোমিটার দূর থেকে নেওয়া।
তো আমরা চলেই এসেছি পপি কিচেন রেস্টুরেন্ট। তো চলো ভেতরে যাওয়া যাক, তারপর তোমাদের বাকি কথা বলছি। তো রেস্টুরেন্ট ঢুকে প্রথমেই যেটা করেছি, পপিদির হাজব্যান্ড দাদাভাইয়ের সাথে আমাদের কথা হয়েছে অনেকক্ষণ। উনি আমাদের এখানে পুজো দেখতে আসেন, সেই সব ব্যাপারেও কথা বললাম। তো এখানে প্রথমে এই মেনু কার্ডটা দেখিয়ে দিই। আর মেনু কার্ডের প্রাইসগুলো খুবই রিজনেবল, আর খাবারগুলো খেয়ে তারপর তোমাদের বলছি। বেশি কিছু যেহেতু যেহেতু খাইনি আমরা, আমরা গিয়েছিলাম বিকেল চারটের সময়, তো বাড়ি থেকে খাওয়া দাওয়া করে তারপর ওই সময় গিয়ে অনেক কিছু খাওয়া সম্ভব ছিল না। আর তারপরে যেটা হয়েছে, দেখো আমরা এখন এসিতে বসেছিলাম। তো এসি চার্জেস যেটা লাগে বেশি কিছু না, অনেকেই দেখছি এসিতে ঢুকেই তোমরা বেরিয়ে যাচ্ছ। তো এসি চার্জেস মানে একটা তো লাগেই, বাট এখানে সেটাও খুব কমই বলতে পারো, পার পারসন টেন মানে দশ টাকা করে লেগেছে। তো নন মানে অনেকে এসিতে ঢুকছে, বেরিয়ে গিয়ে আবার নন এসিতে বসে খাওয়া দাওয়া করছে।
কি তখন যাবো তো, যাওয়ার সময় আছে তো।
তো বলেই দিচ্ছে যে এখানে বেশি যখন চার্জেস নিচ্ছে না, তো তোমরা ভয় পেয়ে কেউ বেরিয়ে যেও না। তো পাশেই কিচেন আছে, কিচেনটাও খুব পরিষ্কার দেখলাম। আর এখানে দেখো আমরা পকোড়া নিয়েছিলাম, যার প্রাইসটা ছিল এক একটা প্রাইস হচ্ছে কুড়ি টাকা করে ছিল, কফিটাও ছিল কুড়ি টাকা। আর একটা রোল নিয়েছিলাম, তো রোলটার প্রাইস ছিল থার্টি এইট। আর খাবারগুলোর টেস্ট সত্যি বলছি খুব সুন্দর, মানে অনেকের আগে আমি ভিডিও দেখেছি, বাট তারা বলেছে খুব মানে প্রাইস অনুযায়ী ঠিক আছে, হেন আছে তেন আছে, বাট আমার কাছে মনে হয়েছে এক কথায় খুব সুন্দর। তো রোলটা খুব সুন্দর খেতে ছিল, আর পকোড়াটাও খুব সুন্দর ছিল।
রোলের সাইজটা অনেকটা বড়। আর চিকেন পকোড়া দেখা যাক।
দুহাত দিয়ে, দুহাত দিয়ে।
হুম, এটা ভেঙে নাহলে দেখাবো কী করে। মোটামুটি কোয়ান্টিটি আছে। হুম, খুব ভালো গো। হুম, সত্যি খুব সুন্দর।
আমার সামনে ক্যামেরাও ভালো।
হুম, বেরিয়ে যাচ্ছে কিনা দেখছি শুধু।
না মা।
খুব টেস্টি।
তো এখানে একটা লস্যি নেওয়া হয়েছে, আর লস্যিটা আমি খাবো না, যেহেতু আমি লস্যি খাই না, ওই খেয়েছে। তো ওখানে রোলটাও আমি পুরোপুরি খেতে পারিনি, যার কারণে একটাই নিয়েছিলাম, আর আমি একটা রোল পুরোপুরি গোটা খেতে পারি না। তো আমরা এসেই আগে জিজ্ঞেস করেছি আজকে দিদিভাই আসবে কি না, তো বললো না আজকে আসবে না। তো কপাল আমাদের ভালো, দেখো পাশে ওর জন্য লস্যি খাচ্ছিলো। তো দেখলাম আমরা মানে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো, একটু দাঁড়িয়েছিলাম, তারপরে দেখলাম দিদিভাই এসে দাঁড়ালো। তো আমি দেখতে পেয়েছি টোটো করে যখন এসেছে, তো হুম ভাবলাম যে আজকে সত্যি দিনটা ভালো, এত কষ্ট করে আসাটা সার্থক হয়েছে বলতে পারো।
ম্যাডাম।
আজকে কমেন্টটা খুব খারাপ না, দাদাভাইকে জিজ্ঞেস করছিলাম, বলছিল আসবে না।
খুব দেখা করার ইচ্ছা ছিল, চাকদা থেকে এসেছি।
হ্যাঁ, ভালো লাগলো।
হ্যাঁ, ভালো লাগলো। তোমাদের ওদিকে আমাদের ভাটা পার্বতী দেখে জানো কি? আচ্ছা আচ্ছা, তোমার বর জানে, আলাপ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা হলো।
একটা সেলফি নেওয়া। দূর থেকে নাও, দূর থেকে নাও, দেখ কেন।
না, ও জানতো না আমরা আসবো বলে, হঠাৎ এসছি আমরা।
হুম হুম।
ছেড়ে দেবে?
হুম।
আচ্ছা, আমি আলাপ করে আসছি। একদম। ঠিক আছে। শুনলি তো? ব্যাস।
আমাকে বাইরেতে একটা ছবি তুলে দেবে। হুম,
হচ্ছে কি বলে ওটা ভেতর থেকে।
হ্যাঁ, হুম হুম হুম, ঠিক আছে।
ওখানে যাও, ওখান থেকে একটা ভিডিও ছবি নেবো, এটাই থাম্বনেল হবে।
হুম
ভিডিও ছবি পরে যাও, গাড়ি আছে।
হুম। হুম। হুম।
তো এতটা দূর রাস্তা বলে আজকে ছেলেকে নিয়ে আসেনি, ও দুপুরে ঘুম মানে ঘুমাচ্ছিল, মায়ের কাছে ছিল, সেই কারণে আমি আমার বর এসেছিলাম। তবে নেক্সট টাইম যখন আবার আসবো অবশ্যই ছেলেকে নিয়ে আসবো, ওর খুব ভালো লাগবে আশা করি। আর রেস্টুরেন্টটা খুলে বিকেল চারটে থেকে, তো নটা দশটা পর্যন্ত খোলা থাকে। তারপর আর বেশিক্ষণ থাকবো না, যেহেতু এতটা রাস্তা আবার আমাদের যেতে হবে, সেই কারণে অল্প সময় ছিলাম।
নিয়ে তারপরে রান্না বান্না সব কিছুটা মেনটেন করে করতে হয় না। হ্যাঁ,
তো ছেলের জন্য কিছু ড্রেস নেবার ছিল, সেই কারণেই ঢুকেছিলাম, বাট খুব একটা পছন্দ হয়নি কালেকশান। তো ওনাদের জিজ্ঞেস করছিলাম, ওনাদের স্টাফেদের বললো কালেকশান কিছুদিনের মধ্যে মানে চলে আসবে আর কি পুজোর কালেকশান। কারণ আমি অন্য সময় যখন আসি খুব সুন্দর সুন্দর কালেকশান থাকে আর মানে সবটাই পছন্দ হওয়ার মতো, কিন্তু এবারে দেখলাম খুব একটা পছন্দ হচ্ছিলো না। তো ওখানে আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আর এই জামাটা আমি অনেক দিন পর পরলাম, মিশো থেকে নিয়েছিলাম, আমার খুব ভালো লাগে।
দেখো এই শার্টটা ভালো লাগছে, বা এই রেডটা। কাল
যেহেতু ছেলেকে নিয়ে বেরোনো হয়নি সে কারণে ছেলের জন্য কিছু খাবার নিয়ে নেব, তারপর বাড়ি যাব।
না না ঠিক আছে ঠিক আছে। এই আইসক্রিমটা তো দুর্দান্ত করেছে। হুম, এটা কি আছে? হ্যাঁ, তো হচ্ছে ঘরে চপ দেবো। এটা কার? এটা কার?
আমি কি খাবো
কোনটা খাবি বলছে? হ্যাঁ।